হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কী অবস্থা, কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। Open Tel dollar reseller calling card bKash Flexiload company থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আপনাদেরকে দেখাবো ট্যারিফের মধ্যে কিভাবে ট্যাক্স অ্যাড করতে হয়। অর্থাৎ আপনি ক্লায়েন্টকে শোনাবেন 1500 মিনিট, দেখাবেন 1500 মিনিট, কিন্তু কাস্টমার পাবে হচ্ছে 1000 মিনিট বা 1100 মিনিট বা 900 মিনিট। আপনি যে ট্যাক্সটা অ্যাড করবেন, কত পরিমাণ ট্যাক্স অ্যাড করলে কত মিনিট অরিজিনাল পাবে সেটা আজকে দেখাবো। তো এখানে আমার ওপেনটেলের যে vsr লিঙ্কটা ওপেন করে রাখছি, এখানে ড্যাশবোর্ডের মধ্যে দেখতে পাচ্ছেন এই পাশে রেট অ্যান্ড ডেস্টিনেশন রয়েছে এবং যারা রিসেলার তৈরি করতে পারেন এবং tariff তৈরি করতে পারেন তারা অবশ্যই জানেন। আর যদি যারা না জানেন তাহলে আমার এই চ্যানেলের ভিতরে অনেক ভিডিও আছে কিভাবে রিসেলার তৈরি করতে হয়, কিভাবে পিন তৈরি করতে হয়, কিভাবে tariff তৈরি করতে হয়, সেই ভিডিওগুলো দেখে নেবেন। এবং আজকে দেখাবো ট্যারিফের ভিতরে কিভাবে ট্যাক্স অ্যাড করবেন। তো এখানে রেট অ্যান্ড ডেস্টিনেশনের ভিতরে আমি ক্লিক করব, এরপরে ভয়েস রেট প্ল্যানে ক্লিক করব, এরপরে অ্যাড এবং সার্চ। অ্যাডে ক্লিক করলে সরাসরি একটা tariff তৈরি হবে এবং সার্চে দিলে কতগুলো tariff ওখানে আছে সেটা শো করবে। তো আমি সার্চে দিয়ে দেখব কয়টা tariff এর ভিতরে আছে। তো এখানে দেখতে পাচ্ছেন দুই তিনটা tariff আছে, তার ভিতরে বাংলা 15 নামের যে ট্যারিফটা রয়েছে এটাতে দেখতে পাচ্ছি টোটাল রেট হচ্ছে দুইটা প্রিফিক্স অ্যাড করা আছে এবং ট্যাক্সের এখানে কোনো কিছু ট্যাক্স অ্যাড করা নেই। আর এপাশে যদি আমি আসি, এপাশে দেখতে পাচ্ছেন আপলোড ডাউনলোড রয়েছে এবং এখানে আমরা দেখব যে এই ট্যারিফের মধ্যে কি, মানে বাংলা ট্যারিফের মধ্যে ক্লিক করলে আমরা কোন কোন প্রিফিক্স দেওয়া আছে সেটা দেখতে পারবো এবং ট্যাক্স কোথায় অ্যাড করতে হয় সেটা দেখব। তো আমি এই দুইয়ের ভিতরে ক্লিক করার সাথে সাথে আমি ট্যারিফের ভিতরে চলে যাব। দুইয়ের ভিতরে ক্লিক করলাম, আমাকে ট্যারিফের ভিতরে নিয়ে যাবে। তো এখানে ট্যারিফের ভিতরে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন এখানে অনলি দুইটা দেশের দুইটা প্রিফিক্স অ্যাড করা আছে, একটা হলো 8801 আর একটা হলো 778801। তো কোনোটাতেই ট্যাক্স অ্যাড করা নেই। তো আমরা উপরেটা দেখব 8801 যে বেস্ট ডায়াল কোড রয়েছে, এখানে কত মিনিট দেওয়া আছে, কি রেট দেওয়া আছে। এখানে দেখতে পাচ্ছেন ফার্স্ট INT যেটা এখানে 1/1 দেওয়া আছে, অর্থাৎ 1/1 বিল হবে, এক সেকেন্ড কথা বললে এক সেকেন্ডেরই বিল করবে। আর এখানে যে রেটটা দেওয়া আছে 0.0666।
আপনাদের আরেকটা জিনিস বলে রাখি, 0.0666-এ কত মিনিট পাবে কাস্টমার, সেটা আপনারা কিভাবে বের করবেন সেটাও আপনাদেরকে দেখাবো। তো আমরা চলে যাচ্ছি এখন ক্যালকুলেটারে। প্রথমেই দেখব 0.0666-এ কত মিনিট পাবে ক্লায়েন্ট, এই ট্যারিফে কাস্টমার কত মিনিট পাবে। আমি যে ট্যারিফটা দেওয়া আছে ট্যাক্সটা পরে আসি এবং এইখানে কত মিনিট পাবে সেটা দেখাবো। তো ক্যালকুলেটারে চলে যাচ্ছি। ক্যালকুলেটার আসার পরে আমি প্রথমেই দেখব যে যে রেটটা ছিল সেখানে সেটা দেখতে চাইলে কত মিনিট হবে ওই পয়েন্টে, সেটা দেখতে চাইলে আপনাকে 100 লিখতে হবে। 100 ভাগ ওখানে যে পয়েন্টটা ছিল 0.0466 ছিল, 4টা 6, তো 0.0446 দেওয়ার পরে কিন্তু 100 ভাগ 0.0446 দিলে কিন্তু আমরা নিচে দেখতে পাচ্ছি 1500। অর্থাৎ এই রেড পয়েন্ট যে বসানো আছে এই রেড পয়েন্ট দিলে সে 1500 মিনিট পাবে কাস্টমার, অরিজিনালি 1500 মিনিট পাবে। এবং আমরা ওখানে দেখছি 1/1 পালস আছে, অর্থাৎ 1 সেকেন্ড কথা বললে 1 সেকেন্ডেরই পয়সা কাটবে এবং কাস্টমার কিন্তু ওই রিসালারে ওই ট্যারিফের আন্ডারে যে পিনগুলো থাকবে সেই পিনে কিন্তু 1500 মিনিট পাবে $100, $100। তো আমরা 100 দিয়ে সেটা কিন্তু এই পয়েন্ট দিয়েছি, সেক্ষেত্রে $100 সে পাবে হচ্ছে 1500 মিনিট। তো 1500 মিনিট আমি চাচ্ছি যে 1500 মিনিট উনি অরিজিনালি দেখবে এবং শুনবে, বাট আমি ওনাকে কাটিং করে দিব, ভিতরে ট্যাক্স অ্যাড করব। আমি ট্যাক্স অ্যাড করে আমি ওনাকে 1000 মিনিট দিব বা 900 মিনিট দিব। আমি যত বেশি ট্যাক্স অ্যাড করব ওনার তত মিনিট কমে যাবে, যত কম ট্যাক্স অ্যাড করব তত উনি মিনিট বেশি পাবে। তো আমরা যদি দেখতে পাই, এখানেই আমরা দেখাবো আপনাদের যে 1500 মিনিটে আমরা কত পার্সেন্ট ট্যাক্স অ্যাড করলে সে কত মিনিট পায়। এটা দেখতে গেলে আপনাকে যেতে যেতে হবে হচ্ছে এখানেই আমি এটা কেটে দিলাম, কেটে দেওয়ার পরে 1500, সে 1500 মিনিট আমরা কাস্টমারকে দিয়েছি। তো 1500 ভাগ আমি এক্সাম্পল আমি তাকে 1500 ভাগ আমি ভ্যাট বসাবো, অর্থাৎ 40% ভ্যাট বসাবো, 40% ভ্যাট ট্যাক্স বসাবো। 40% ট্যাক্স বসালে পরে সে কত মিনিট পাবে সেটা দেখি। তো এখানে আপনি সবসময় হিসাব করবেন 1500 ভাগ 40 দেওয়া যাবে না, 1500-র সাথে 100 যোগ করতে হবে, 100 পার্সেন্টেজ যোগ করতে হবে। 1500 ভাগ 140, অর্থাৎ 1500 ভাগ 140। আমার ভ্যাটটা কিন্তু 40% হবে, 100 জাস্ট হিসেবের জন্য আমি এটা ব্যবহার করলাম। এখানে দেখেন আমি যদি 40% ট্যাক্স অ্যাড করি তাহলে কিন্তু সে পাইতেছে হলো 10.71, 10.71 যে পয়েন্টটা আসছে এইটাকে আমি আবার ফেরা 10.71-এ আমি আবার ফেরা গুণন দিব 100 দিয়ে, দেখেন 10.71-এ যখন আমি 100 দিয়ে গুণন দিলাম তখন কিন্তু আবার নিচে চলে আসছে 1071 মিনিট। অর্থাৎ আমি যদি 10.71 এখানে নিচে যে পয়েন্টটা আসছিল সেই পয়েন্টটাকে কিন্তু আমি 100 দিয়ে গুণন দিছি, তাহলে 1071 মিনিট। আমি যদি 40% ট্যাক্স অ্যাড করি ওখানে, তাহলে 1500 মিনিটের মধ্যে থেকে এই অরিজিনালি পাবে সে 1071 মিনিট, আর বাদ বাকি তার কাটিং হবে। সে যেমন 100 মিনিট $100 পুরোপুরি যখন শেষ করবে তখন সে দিন শেষে এই 1071 মিনিট উনি পাবে, আর বাদ বাকি ট্যাক্সে অ্যাডজাস্ট করে নেবে। অর্থাৎ এমন হতে পারে যে 5 মিনিট কথা বললো 6 মিনিটের পয়সা কাটলো, 1 মিনিট কথা বললো 1.25 মিনিটের পয়সা কাটলো, এরকম সফটওয়্যার যতটুকু প্রয়োজন সে ততটুকু অ্যাডজাস্ট করে নেবে। সেটা আপনার আমার টেনশন না, সফটওয়্যার অটো অ্যাডজাস্ট করবে। $100 কথা বললেই 1500 মিনিট কথা বললেই তার এখানে 1071 মিনিট হবে, তারপরে $100 শেষ হয়ে যাবে। আর কিন্তু সে কিন্তু ওইখানে 60 সেকেন্ডে মিনিট এবং 1 সেকেন্ড পালসি পাবে। এই অপশনে যারা ট্যাক্স অ্যাড করবেন তারা এভাবে অ্যাড করতে পারেন। আবার যদি আপনি মনে করেন যে আপনার এই 1071 না, আপনি আরও মিনিট কমায় দিবেন, 1000 মিনিট দিবেন সোজা, তাহলে আপনাকে যেটা করতে হবে, এই যে 1500 ভাগ 100, আমি ধরে নিলাম যে 150, আমি 50% ভ্যাট দিব, তাহলে 1500 ভাগ 150, তাহলে কিন্তু 1500কে 150টা ভাগ দিলে কিন্তু 1000 করতেছে নিচে। এই 10টা আবার 100তে গুণন দিতে হবে, যে পয়েন্টটা আসছে 10, এই 10টা যদি আবার 100তে গুণন দেই তাহলে যে 1000 মিনিট দেখেন। তাহলে আমি যদি 50% ভ্যাট বসাই তাহলে কিন্তু সে 1000 মিনিট অরিজিনাল পাবে 1000 মিনিট, কিন্তু কাস্টমার শুনবে হচ্ছে 1500 মিনিট। এখন আমি চলে যাব ওই রিসেলারের মধ্যে যেখানে আমি ট্যাক্সটা অ্যাড করব। তো আমি 50% ট্যাক্স অ্যাড করব, যদিও আমি হিসাবের সময় 150 দিয়েছিলাম, কিন্তু ট্যাক্স অ্যাড করতে কিন্তু আমাকে অবশ্যই 50 অ্যাড করতে হবে। তো আমি চলে আসছি আমার গুগল ক্রোম ব্রাউজারের মধ্যে। এখানে দেখতে পাচ্ছেন এই যে এখানে কিন্তু 0.0446, অর্থাৎ 0.0446 মানে হচ্ছে সে 1500 মিনিটের পাবে ওখানে। আর আমি এখানে ট্যাক্সের এখানে এসে আমি এই যে ট্যাক্সটা দিয়ে দেবো এখানে 50। আমরা ক্যালকুলেটারে কিন্তু হিসাব করলাম যে 50% যদি ট্যাক্স দেই তাহলে সে অরিজিনাল পাবে 1000 মিনিট, আর কাস্টমার দেখতে পাবে শুনতে পাবে 1500 মিনিট। আপনি যদি এই ট্যাক্সটা যদি আপনি আরও বাড়ান, আপনি যদি 51 দেন তাহলে কিন্তু 1000-এর নিচে মিনিট চলে আসবে। যদি আপনি 60 দেন আরও বেশি নিচে চলে আসবে। আর যদি আপনি 50 আছে, আপনি যদি 48 দেন তাহলে কিন্তু সে 1000 বেশি মিনিট হবে। তো এভাবে আপনি আপনার মতো করে সেট করবেন যে আপনি কত মিনিট অরিজিনাল দিবেন কাস্টমারকে, আর কাস্টমারকে আপনি শোনাইবেন কত মিনিট। শোনান হয়তো একটাই ফিক্সড, যে ট্যারিফটা দিবেন সেই ট্যারিফই ফিক্সড ওইটাই থাকবে। জাস্ট আপনি ট্যাক্সের মাধ্যমে ওনার অরিজিনাল মিনিটটা আপনি কম বেশি করতে পারবেন। ট্যাক্স যত বেশি দিবেন তত মিনিট কমে যাবে, ট্যাক্স যত কম দিবেন তত ওনার অরিজিনাল মিনিট বেশি পাবে। অর্থাৎ আপনি যদি ট্যাক্স এখানে না দেন, 0 0 রাখেন, তাহলে কিন্তু উনি 1500 মিনিট অরিজিনাল পাবে। তো আশা করছি আপনারা বুঝতে পারছেন এবং আশা করছি যারা ডলার রিসেলারের ব্যবসা করেন আমার এই ভিডিওটা দেখলে ট্যাক্স যারা অ্যাড করতে চান, ভ্যাট যারা অ্যাড করতে চান, তারা মোটামুটিভাবে বুঝতে পারছেন এবং সবাই উপকৃত হবেন। তো আপনারা যারা বিদেশে কাজের পাশাপাশি ডলার রিসেলারের বিজনেস করতে চান, অল্প পুঁজি দিয়ে যারা লক্ষ লক্ষ টাকার ব্যবসা করতে চান, আপনার ভিতরে যদি মেধা থাকে অবশ্যই ব্যবসা করতে পারবেন। এবং আমার সাথে ব্যবসা করতে চাইলে তেমন কোনো আপনার পুঁজি লাগবে না। আপনি মিনিমাম 500 টাকা, সর্বনিম্ন 500 টাকা দিয়ে আমার কাছ থেকে আপনি রিসেলার নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারবেন। এবং আমার কাছে অনেক ভিডিও আছে, আমার চ্যানেলে অনেক ভিডিও আছে, আপনি চাইলে চ্যানেলের ভিডিওগুলো দেখবেন, কিভাবে রিসেলার থেকে পিন বানাইতে হয়, কিভাবে রিসেলারের মধ্যে রিসেলার তৈরি করতে হয়, কিভাবে রিসেলার থেকে রিসেলারের মধ্যে tariff তৈরি করতে হয়, সবই আছে। এবং আপনি যদি না বোঝেন আমাকে ফোন দিবেন, আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে আপনি যোগাযোগ করবেন, আমি আপনাকে নতুন করে আপনার জন্য ভিডিও বানা দিব, অথবা আপনাকে আমি ভয়েসের মাধ্যমে ওভার ফোনের মাধ্যমে শিখিয়ে দিব। এবং আমার সাথে ব্যবসা করলে আপনি 24 ঘন্টায় সাপোর্ট পাবেন। 24 ঘন্টা বলতে রাত 12টা 1টা পর্যন্ত বাংলাদেশ টাইম সাপোর্ট পাবেন, আর এরপরে আবার সকালবেলা থেকে পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।